আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রেখেছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন, সেজন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করবো 145 নম্বর ভিডিও। আমরা প্রতিদিন দুপুর 2টা বাজে আমাদের এই MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে একটি একটি করে হাদিসের ভিডিও আমরা শেয়ার করে থাকি আপনাদের সাথে। আমি ভিডিওগুলো করে থাকি, আমি ভিডিওগুলো হাদিসগুলো পড়ে পড়ে আপনাদেরকে শোনাই আমার আমলের নিয়তে, আমি যাতে আমার বাস্তব জীবনে আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করেন এবং আপনারাও শুনবেন আমলের নিয়তে। এবং আমাদের বাড়ির আশেপাশে যারা রয়েছে, আমাদের মুরব্বীরা রয়েছে, দাদা দাদি মা বাবারা যারা পড়তে জানে না, বই পড়তে জানে না, তাদেরকে হাদিসগুলো শোনাবেন। তারা যদি একটি হাদিস পড়ে যদি আমল করে, আপনিও সওয়াব হবে, আমারও সওয়াবের বাগী হবো আমি। আল্লাহ তাআলা সবাইকে আমাদের এই কাজগুলো করার তৌফিক দান করুন। আসেন আমরা হাদিসটি পড়ি। হযরত খারেজা ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে এসে বললেন, আল্লাহ তাআলা আরেকটি নামাজ তোমাদেরকে দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরেকটি নামাজ তোমাদেরকে দান করেছেন যা তোমাদের জন্য লাল রং এর উটের পাল অপেক্ষা শ্রেষ্ঠ। তখনকার সময় লাল রঙের যে উটগুলো ছিল এগুলো সবচেয়ে বেশি পছন্দ ছিল তখনকার সময়। এখনকার সময় বড় বড় দামি গাড়ি, হ্যাঁ, এই মার্সিডিজ গাড়িগুলো সবার পছন্দ, মোটরসাইকেলের দামি দামি গাড়িগুলো পছন্দ, সেরকম ওটের লাল রঙের উটগুলো সব তখনকার সাহাবীদের পছন্দ ছিল। ওটের পালের অপেক্ষা শ্রেষ্ঠ বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তা হচ্ছে বিতিরের নামাজ। তাহলে বিতিরের নামাজ এত গুরুত্বপূর্ণ আরেকটি নামাজ তোমাদের জন্য আল্লাহ তাআলা দান করেছেন। আমরা বিতিরের নামাজ 3 রাকাত পড়ে থাকি। কখন পড়ে থাকি? এশা নামাজের পর। এশার নামাজের ফরজ নামাজ পড়ি, এরপরে 2 রাকাত সুন্নত পড়ি, এরপরে 3 রাকাত বিতির পড়ি। এই বিতিরের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা তোমাদের জন্য তা আদায়ের সময় এশার নামাজের পর হইতে ফজর পর্যন্ত নির্ধারণ করেছেন। তাহলে এশার নামাজের পর হইতে ফজরের নামাজের আগ পর্যন্ত আমরা এই বিতিরের নামাজ পড়তে পারবো, এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা এটাকে এত গুরুত্ব বুঝিয়েছেন যে তখনকার সময় বলতেছে যে লাল রঙের উটগুলোর পালের চেয়েও শ্রেষ্ঠ। আলহামদুলিল্লাহ, আমরা সবসময় এই হাদিসটি, এই বিতিরের নামাজ পড়ার চেষ্টা করব। আরবদের কাছে লাল রঙের উট খুবই মূল্যবান সম্পদ মনে করা হতো। তখনকার সময় আরবের মধ্যে লাল রঙের যে উটগুলো ছিল এগুলো সবচেয়ে সম্পদ মনে করা হতো। এখন হচ্ছে যাদের বড় বড় গাড়ি আছে, বাড়ি আছে, মোটরসাইকেল দামি দামি, এদেরকে সম্পদ মনে করা হয়। তখনকার মনে করা হতেছে লাল রঙের উটগুলো। আল্লাহ তাআলা এটার গুরুত্ব বোঝানোর জন্য, সম্পদ বোঝানোর জন্য বিতির নামাজের কথা বলেছেন। এবং এটা এশার নামাজের পর থেকে একেবারে ফজরের নামাজ পর্যন্ত পড়ার সুযোগ রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিতির নামাজ কখনো আমরা ছাড়বো না, বিতির নামাজ যাতে আমরা এইভাবে আদায় করতে পারি সে তৌফিক দান আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।